নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি কিছু আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। শান্ত থাকুন এবং তাড়াহুড়া না করে সমাধান খুঁজুন। সম্পদ নিরীক্ষা উপস্থাপন আপনার অধ্যবসায়কে প্রদর্শন করে, যা ব্যবস্থাপকদের কাছে আপনার মর্যাদা বাড়ায়। কর্মসংক্রান্ত কাজগুলি ফলপ্রসূ হবে এবং আপনি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করতে পারেন। এই দিনগুলিতে কর্মজীবনে অগ্রগতি সম্ভব। আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। ব্যবসা সম্প্রসারণ আশাব্যঞ্জক মনে হচ্ছে। এই সময়টি আপনাকে আপনার পেশাগত জীবনে আরও উচ্চাকাঙ্ক্ষী হতে এবং হিসাব নিকাশ করে ঝুঁকি নিতে উৎসাহিত করবে। আর্থিক বিষয়গুলি স্থিতিশীল হবে, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি নেবেন না। সম্পর্কগুলিতে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও সংযুক্ত অনুভব করবেন এবং তারা প্রয়োজনে আপনাকে সহায়তা করবে। বাড়িতে শান্ত সহানুভূতির মাধ্যমে মতানৈক্য মীমাংসা ভালোবাসাকে লালন করে। একটি আকস্মিক রোমান্টিক পদক্ষেপ আপনার সম্পর্কের আগুন পুনর্জীবিত করবে।
আপনার বোন একটি কঠিন সময়ে আপনার পরামর্শ প্রয়োজন হবে এবং আপনার কথাগুলি স্বস্তি এবং দিকনির্দেশনা প্রদান করবে। বন্ধুত্বগুলি এই সময়ে আনন্দ এবং মানসিক পরিতৃপ্তি প্রদান করবে। স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো অসুস্থতা আপনাকে বিরক্ত করতে পারে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপের বিষয়ে। অধ্যান্তিকতা আপনাকে আবেগিক সহনশীলতা এবং অন্তর্নিহিত শান্তির সাথে পরিচালিত করবে। উচ্চ ঝুঁকির প্রকল্পে চাপের মধ্যেও শান্ত থাকার আপনার ক্ষমতা আত্মবিশ্বাস জাগায়। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। একটি বিষয় যা একসময় বিপর্যস্ত মনে হয়েছিল, শীঘ্রই সামাল দেওয়া যাবে, যেহেতু আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ ফলপ্রসূ হতে শুরু করবে। আপনার একাডেমিক পথ আরও স্পষ্ট হবে এবং আপনি সফল হওয়ার আপনার ক্ষমতা নিয়ে আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন। এই দিনগুলি স্পষ্টতা এবং মনোযোগের দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম এখন ফলাফল দেখাতে শুরু করবে। এটি একটি ফলপ্রসূ সময় হবে। আপনি এমন সুযোগের সম্মুখীন হতে পারেন যা আপনাকে অনুপ্রেরণা দেয় এমন মানুষের সাথে সংযোগ স্থাপন করতে। ক্যারিয়ারের সম্ভাবনা আশাবাদী, তবে সম্পর্কগুলিতে উত্তেজনা থাকতে পারে। একটি নতুন সার্টিফিকেশন আপনার পেশাদার মর্যাদাকে উন্নত করবে। এই দিনগুলিতে আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য এই দিনগুলি পারফেক্ট দিন, কারণ সাফল্য আশা করা যায়। পেশাগতভাবে এটি ঝুঁকি নেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি ভালো সময়। আর্থিক সংক্রান্ত আপনার খরচের অভ্যাসের উপর নজর রাখুন এবং নিশ্চিত করুন যে আপনি ভবিষ্যতের জন্য সঞ্চয় করছেন। আপনি আপনার অংশীদারের সাথে আরও গভীর সংযোগ অনুভব করতে পারেন, যা আরও শক্তিশালী আবেগিক ঘনিষ্ঠতার দিকে নিয়ে যাবে। আপনি সুখে ভরা একটি নতুন রোমান্টিক যাত্রা শুরু করবেন। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে ব্যক্তিগত মাইলফলক অর্জনে সাহায্য করবে। পারিবারিক বিষয়গুলি শান্তিপূর্ণ হবে, স্থিরতা এবং বিশ্বাসের অনুভূতি নিয়ে।
প্রকৃত বন্ধুরা আপনার ভারসাম্যপূর্ণ পরামর্শ ও আন্তরিক যত্নে স্বস্তি খুঁজে পায়। নিয়মিত ব্যায়াম এবং সঠিক পুষ্টিসহ একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রেখে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্য ভালো দেখাচ্ছে, তবে অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। স্বল্প প্রার্থনার সেশন লেগে থাকা উদ্বেগ কমিয়ে দেয়। নিয়মিত ডে স্ট্রেচিং চাপ কমায় ও সঠিক ভঙ্গি বজায় রাখে। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। শিক্ষা নতুন জ্ঞান আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিকে উন্নত করবে। আপনি আপনার গবেষণা প্রবন্ধের জন্য একটি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পড়াশোনার প্রতি নিবেদন প্রমাণ করবে। ঋণমুক্তির সুযোগ পাবেন। কাজে ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক। পড়াশোনার দিক থেকে এই দিনগুলি উপযুক্ত। আর্থিক চাপ বহন করতে হতে পারে। পরিবারে বিবাদ বাঁধতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।